আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে আজকে রুটি করেছিলাম, তো সেটা আসলে আর ভিডিও করা হয়নি, খুব তাড়াহুড়া করেই করেছি। তো তারপরে একটু আম আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো সেটা কেটে খেয়ে নিলাম। এটা যেহেতু গতকালের ভিডিও, শনিবারের ভিডিও, মেয়ের স্কুল ছিল না, তাই ওরকম তাড়াহুড়াও ছিল না, ধীরে সুস্থেই নাস্তাটা করে নিয়েছি। তো তারপরে সংসারের টুকিটাকি কাজ তো থাকেই। তো এই ডিমগুলো আপনাদের ভাইয়া, এগুলো ফার্মি মুরগির ডিম, তো উঠিয়ে নিয়ে এসে এখানে একটা ছোট বাটিতে রাখে। তো সেখান থেকে আমি একদিন দুই দিন পর পর ধুয়ে ফ্রিজে রাখি। তো প্রতিদিন তো 3টা 4টা ডিম বা তারও বেশি খাওয়া হয়, আর কিছু ডিম রয়ে যায়, তো সেগুলো ফ্রিজে রেখে দিই। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের আর বাড়ি থেকে ডিম কিনতে হয় না, বাড়ির ডিম দিয়ে কিন্তু আমাদের ডিমের চাহিদা মিটে যায় এবং উদ্বৃত্ত কিছু ডিম থেকে যায়। তো এখন কিন্তু কিছু ডিম বিক্রিও করি, যেহেতু ফার্মি মুরগিকে খাদ্য কিনে খাওয়াতে হয়, তাই যখন একটু বেশি ডিম থাকে তখন সেগুলো বিক্রি করে দিই। তো তারপরে এই যে কলমি শাক আসলে কয়েকদিন পর পরই এত সুন্দর হয় যে কি বলবো। আর এখন যেহেতু বর্ষাকাল, গাছপালা খুব সুন্দর হয়। তো কয়েকদিন আগে পাশে বাসার ভাবিকে দিয়েছিলাম, তো আজকে তুলে আবার আরেকটা বৌদিকে দিব, তাই উঠাচ্ছিলাম। তো তারপরে আরও দুইটা ভাবি আছে আমার বাড়ির চারপাশের চারটা প্রতিবেশী। এমনিতে তো আমার যেহেতু এখানে আমি স্থানীয়, আমার জন্ম এখানে, সবাই আমার প্রতিবেশী। তবে আমার বাড়ির একদম চারপাশে যে চারটা বাড়ি, তাদের যেহেতু হক বেশি, আর আমার তো রিলেটিভসরা এখানে থাকে, তাদেরকে আমি বলে রাখছি যার যখন যেটা প্রয়োজন পড়বে নির্দ্বিধায় এসে যেন নিয়ে যায়। তো আমার ভাবিরা কিন্তু আমার আপু ওদেরকে কখনো দিয়ে আসি, কখনো প্রয়োজন পড়লে ওরাও এসে নিয়ে যায়। তারা তো আত্মীয়, তাদের আসলে এত ফর্মালিটির কিছু নেই, কিন্তু এদেরকে আসলে না দিলে তো ওনারা নিবে না। তাই যখন যাকে একজন একজন করে আর কি দেওয়ার চেষ্টা করি, তো সবাইকে কিন্তু দুইবার করে আমার ডাটাগুলো দিয়েছি। তো এখন শাক দিচ্ছি, বেগুনও দিয়েছি আলহামদুলিল্লাহ। তো যখন বাড়ির এরকম কোনো সবজি শাক হয় আর সবাইকে দিয়ে খাওয়া যায়, সেটা কিন্তু আলাদা একটা আনন্দ থাকে। নিজে তো খাই, তারপর সবার সাথে শেয়ার করি, এটাও কিন্তু অনেক ভালো লাগা কাজ করে।
এতে যে আমাদের একটা সামাজিক বন্ধন সেটা কিন্তু খুব দৃঢ় হয়। ওনারাও চেষ্টা করে, যেহেতু আমার বাসায় অনেক বেশি পরিমাণে সব কিছু লাগাই একদম পারিবারিক চাহিদা মেটানোর জন্য, তারপরে ওনারা যদি শখ করে কিছু লাগায় সেটা হলেও কিন্তু চেষ্টা করে তাড়াহুড়া করে আমাকে দেওয়ার জন্য, আর কাউকে দিক না দিক, আমি যেহেতু তাদেরকে দেই। তো কিছুদিন আগে একটা বৌদি আমাকে লাউ দিয়ে গিয়েছিল, যদিও ওই লাউয়ের গাছের চারাটা আমার গাছেরই জাত, আমি দিয়েছিলাম। তো বৌদি লাউটা দিয়ে বলতেছে যে আমি একটা খাইছি আর এটা আপনাকে দিলাম, এরপরে যদি হয় তাহলে ওই ভাবিদেরকে দিব। তো এটা শুনে খুব মানে ভালো লাগা কাজ করছিল যে আসলে সবারই ইচ্ছা করে সবাইকে দিয়ে খেতে, তো এটা খুব ভালো একটা বিষয়। তার এই যে আমার এই মুরগিটা যেটা প্যারালাইসিস হয়েছে, তো এটা দেখে আসলে খুব কষ্ট হচ্ছে। ওকে 3 দিন থেকে একদম খাওয়াই দিতে হচ্ছে, ওষুধও খাচ্ছে, ও দাঁড়াতেই পারছে না। তো এটা দেখে খুব কষ্ট লাগছিল। ও একদম সুস্থ স্বাভাবিক আছে, শুধু ওর পায়ের সমস্যা। তো এটা আমি নেটে সার্চ দিয়ে দেখলাম যে এটা নাকি ভিটামিনের অভাবে। তো এই মুরগিগুলো যেহেতু সবেমাত্র বড় হয়ে উঠে একবার ডিম দিয়েছে, আর এরা কেন জানি না অনেক বেশি পরিমাণে ডিম দিয়েছে, 13টা 14টা করে ডিম দিয়েছে। অন্যান্য যে আমার বড় মুরগিগুলো আছে আগের, ওরা এই 10টা 12টার বেশি ডিম দেয় না, আর এরা শুরুতে এতগুলো করে ডিম কিভাবে দিল জানি না। তো এই মুরগিটার এই ভিটামিনের অভাবে প্যারালাইজড হয়ে গেছে। তো এটা দেখে ওকে এইভাবে খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে ওর খুব কষ্ট হচ্ছে। তো তাই ভাবলাম যে একে আর রাখবো না, জবাই করে ফেলবো। আর এটা কোনো ভাইরাসজনিত রোগ না, তাই এই মুরগিটা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমি নেটে দেখলাম আর কি, যাদের ফার্ম আছে অনেকগুলো ভিডিও, তো এই জন্য এটা জবাই করে ফেলেছি। আর মুরগিটা আজকে আমাদের একদমই খুবই উত্তরবঙ্গের গ্রামীণ একটা ট্র্যাডিশনাল রান্না, আস্ত পটল খোসা সহ আলু দিয়ে পটল দিয়ে রান্না করব। আর এই রান্নাটা আসলে খুবই মজার একটা খাবার। আমি যেভাবে করছি মোটামুটি শেয়ার করার চেষ্টা করেছি, তো এভাবে খেয়ে দেখতে পারেন। এরকম করে রান্না করলে আপনি মাংসের চাইতে পটল দিয়েই ঝোল দিয়েই ভাত খেতে বেশি প্রিফার করবেন। পটলটা এত বেশি মজা লাগে। আর যেহেতু দেশি মুরগি, স্বাদ তো হবেই, এইটা আসলে বলার অপেক্ষা রাখে না, আর একদম বাড়ির পালা। তো যাই হোক, আমি এখানে সবসময় যেটা করি, টাটকা মশলা বেটেই মাংসটা রান্না করি। তো এখানে আমি পাটায় মশলা কিছু বেটে নিব আর গরম মশলা কিছু আস্ত দিব। তো এখানে আমি গোলমরিচ, লং, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি নিয়েছি, একটু জিরা আর আদা নিয়েছি, এগুলো বেটে দিব। আর গরম মশলাগুলো আস্তও দিব একটু করে।
এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এক একজন আসলে এক একভাবে রান্না করতে পছন্দ করে। তো আমি মশলা বাটতে বাটতেই কিন্তু আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে পটলের শুধু দুই মাথা কেটে, এটা কিন্তু একদম আস্ত খোসা রেখে, খোসাটা কিন্তু অনেক সময় বটি দিয়ে অনেকে চেঁচে ফেলে, তাহলে কিন্তু বেশি খসখসা হয়, ওইরকম না। পটল শুধু ভালো করে ধুয়ে দুই মাথা কেটে কাঁটা চামচ অথবা খেজুরের কাঁটা দিয়ে এভাবে ফুটো ফুটো করে নিতে হবে। তারপরে একটু গরম বলক তোলা পানিতে 2-3 মিনিট ভাপ দিয়ে নিয়ে সেটা ভালো করে চিপে একটু লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিতে হবে। তো আমি যেহেতু ওইটা গরম ভাপ দিয়ে নামালাম, ওইটা ঠান্ডা হতে হতে আমি আলুও ভেজে নিব। তো এখানে আমি বড় সাইজের দুইটা আলু নিয়েছি আর 6টা পটল নিয়েছি। যেহেতু মুরগিটা ছোট, খুব বেশি বড় না, এর চেয়ে বেশি দিলে আর ভালো লাগবে না। তো এইভাবে কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তার অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারা হয়তো ভাবছেন যে পটলের খোসা সহ রান্না করছে শক্ত, কিন্তু না, এটা যখন রান্না করা হবে একদমই খুবই সুন্দর রসের টয়টম্বর হয়ে যাবে আর খেতে অসম্ভব মজা লাগে। আর যেহেতু পুরো পটলটাই একদম ছিদ্র করা, মশলা ঝোল টোল সব কিন্তু পটলের মধ্যে চলে যায় আর খুবই মজা লাগে। আমাদের কাছে তো খুবই ভালো লাগে, আমার আপু প্রায়ই রান্না করে এইভাবে। তো যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য আমি কিন্তু একটু কমই করি। যখন খুব খেতে ইচ্ছা করে বা হাতে সময় থাকে তখন করা হয়। এটা যে পাকিস্তানি মুরগি বা হাট মুরগি যেটা আছে সেটা দিয়ে রান্না করলেও ভালো লাগে। সবসময় তো আর দেশি মুরগি আসলে খাওয়া পসিবল হয় না, আর দেশি মুরগির যে দাম আর সবসময় পাওয়া যায় না, শহরের মানুষ তো আরও কম পায়। অনেক সময় দেখা যায় যে পাকিস্তানি মুরগিগুলো এই দেশি মুরগি বলে চালিয়ে দেয়। তো আমি এখানে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, তারপরে শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি, সরিষার তেল দিয়ে সব কিছু মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে উঠিয়ে দেব। তারপরে এটা কষানো হলে, যখন একদম কষানো হবে তখন কিন্তু ভাজা পটল আর আলুগুলো দিয়ে গরম পানি দিয়ে দেব। তারপরে হলে আসলে বুঝতেই পারবেন যে একটু ঝোলের পরিমাণ আপনারা কীরকম দিবেন সেই হিসাবে। তো এটাতে একটু পাতলা ঝোল হলেই খেতে ভালো লাগে। তো আমি মাখিয়ে এভাবে সুন্দর করে এখন উঠিয়ে দেব। তো এই রান্নাটা করতে একটু সময় লাগে, কারণ এই পটলগুলো ফোড়া ফোড়ো করতে সময় যায়, আবার একটু ভাপ দিয়ে ভাজতে হয়, কিন্তু সময় লাগলেও খুবই মজা লাগে। তো আপনারা কিন্তু চাইলে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন।
তা আমার রান্নাঘরটা আসলে একটু গোছানো দরকার আর সব কিছু একটু ক্লিন করা দরকার ঈদের আগে, কিন্তু সময় বের করতে পারছি না। তারপরেও আসলে দেখি আগামীকাল হয়তো চেষ্টা করব। এর মধ্যে আবার মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে রবিবার থেকে, মানে আজকে থেকে মেয়ের পরীক্ষা 10:30 থেকে 3 দিন হবে, তারপরে ঈদের ছুটি দেবে। তো ঈদে তো আবার শ্বশুরবাড়ি যাব, তো যাওয়ার আগে বেশ কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে নিয়ে যেতে হবে আর কি। যেহেতু দেশি মুরগি তাই একটু পানি বেশি দিয়েছি, সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো এর মধ্যে আরও কিছু কাজ জমা হয়ে যাচ্ছে, যেহেতু আমার 17 তারিখে ঈদ, আমরা 16 তারিখে যাব ঈদ করতে। আর 16 তারিখে একটা বাবুর বার্থডে আছে, তো একটা কেকের অর্ডার আছে, তো 15 তারিখে কেক হচ্ছে বানাতে হবে। 16 তারিখে সকালে খাওয়া দাওয়া করে বের হব, তো তা যাওয়ার আগে কেকটা ডেলিভারি দিব। প্লাস হচ্ছে 4টা কবিতরের বাচ্চা আছে, সেগুলো তো বেছে রান্না করে নিয়ে যাব, সেটাও 15 তারিখে করতে হবে। তো মোটামুটি 15 তারিখে আমাকে অনেক কাজই করতে হবে, তাই অন্যান্য কাজ যাতে তার আগেই শেষ হয়ে যায় সেই কাজগুলো এখন থেকেই শুরু করব। যেহেতু বিজনেসের কাজ এখন যেহেতু পাঠাচ্ছি না, সেগুলো ঈদের পরে এসেই করব। আপাতত ছাপানো বা পাইপিং মেশিনের যে কাজগুলো আছে এগুলো বন্ধ রেখে দিলাম, বাকি কাজগুলো ঈদের পরে এসেই করব। যেহেতু পাঠাতেই পারবো না তাই আর তাড়াহুড়ো করে লাভ নেই। আর এখন যে ওয়েদার, কখনো রোদ কখনো বৃষ্টি, এই ওয়েদারে আসলে অ্যারারুট দিয়ে কাপড় শুকানো খুব মুশকিল। তো যাই হোক, যদিও পাঠাতাম তাও কষ্ট করে করতাম, যেহেতু পাঠাবো না তাই এখন কষ্ট করে আর লাভ নেই। আর আমার গত ভিডিওতে আমার সব আপুরা আমার জন্য অনেক বেশি দোয়া করেছেন, সবাই অনেক বেশি সান্ত্বনা দিয়েছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে মাঝে মাঝে আপসেট হয়ে যায়, কিছু করার নেই, যেহেতু আমরা মানুষ, সবসময় আমাদের মন মানসিকতা বা সব কিছু ধারণ করার ক্ষমতা একরকম থাকে না। তো দেখা যাক, একদম বাদ না দিলেও একটা ব্রেক হয়তো নিতে পারি, বা আমার নিজের যে একদম পেজটা সেটাও আবার নতুন করে ওপেন করতে পারি। আসলে এখনও ডিসিশান নিচ্ছি না, দেখা যাক কি করা যায় আর কি। কর্মী না থাকলে আসলে কিভাবে কাজ করব, এটাই হচ্ছে মেন বিষয়। তো একটু আর শ্রম দিতে হবে কর্মী খোঁজার ক্ষেত্রে। তো কর্মী আছে, আসলে দক্ষ কর্মীর অভাব। তো দক্ষ কর্মী ছাড়া আসলে কাজ করানো খুব টাফ। একজন যদি 10 দিনে একটা কাজ করতে পারে আর সেই কাজ নিয়ে যদি কেউ এক মাস বসে থাকে, তো এটা আসলে অনেক আর কি লস আর কি। তো যাই হোক, দেখা যাক, অনেকের সাথেই কথা বলেছি, একটা সলিউশন বের করব।
যেহেতু আমার দীর্ঘদিনের পুরনো একটা বিজনেস হুট করে ছেড়ে দিতে চাইলে আসলে ছাড়া পসিবল না। আর যদি হোলসেলটা ছেড়েও দিই তো নিজের টুকটাক কাজ আর কি, ছোটোখাটো কাজ, অল্প যেহেতু কর্মী তাদের নিয়ে যাতে করতে পারি সেরকম কিছু একটা করার চিন্তাভাবনা করছি। তো আসলে এখনও ফাইনাল কোনো ডিসিশান নেইনি, দেখা যাক কী হয়। তো এখানে আমি মিষ্টি কুমড়া ভাতে দিয়েছিলাম, তো সেটা অনেক গরম, তাই চামচ দিয়েই ভর্তা করে নিচ্ছি, কারণ এত গরমে হাত দিলে আসলে মরিচ যেহেতু তা জ্বলবে আর কি হাত। তো মিষ্টি কুমড়া ভর্তা কিন্তু আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে। তো আজকে আসলে এই পটলের তরকারিটাই শুধু রান্না করার ইচ্ছা ছিল, তারপরে মিষ্টি কুমড়া যেহেতু নিয়ে আসছি তাই ভাবলাম একটু ভর্তা করি। এখন হচ্ছে এই ভর্তা, শসা, লেবু এগুলো দিয়ে আমাদের দুপুরের খাবার দাবার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।